আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই স্পেশাল ভিডিও, কেননা স্ক্রিনে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, ছাগলের বাচ্চাগুলো 2 মাস 2.5 মাস পর এগুলো দেখতে কেমন হবে প্লাস কতটুকু বড় হয় সেটাও দেখতে পাবেন আজকের ভিডিওতে। যে 2 মাস আগের ভিডিও এবং 2 মাস পরের ভিডিও। 2 মাস আগে ছাগলের বাচ্চাগুলো এখন যা দেখতে পাচ্ছেন, 2 মাস পরে এগুলো কতটুকু বড় হবে সেই ধারণাটা আপনারা নিতে পারবেন। তো স্ক্রিনে এখন যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ভিডিও এর আগেও আমি ছেড়েছিলাম। এই ছাগলের ভিডিও, যে এর আগেও এই ছাগলটা বাচ্চা দিয়েছিল সেই ভিডিওগুলো দেখিয়েছিলাম। এখন আবার দেখতে পাচ্ছেন নতুন করে। তো 3টা বাচ্চা দিয়েছিল এবার, যদিও ভিডিওটা 2 মাস আগের, যে 3টা বাচ্চা দিয়েছিল, খুবই চমৎকার সাইজ বাচ্চাগুলোর, খুব হেলদি ছিল। তো দেখতে পাচ্ছেন মা তাদের দুধ খাওয়াচ্ছে, খুবই চমৎকার গ্রাম্য দৃশ্য। এটা গ্রাম্য ছাড়া শহরে দেখতে পাওয়া যায় না। এমনি হাটে তো আমরা ছাগল দেখি, কিন্তু এরকম মনোরম দৃশ্য আমরা দেখতে পাই না। এই দৃশ্য দেখতে হলে একমাত্র শুধু গ্রামেই আসতে হবে। তো চমৎকার। তো এই ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা যে কলা গাছে পাতা খাচ্ছে। সচরাচর সব ছাগল সব ধরনের ঘাস খায় না, পরিষ্কার ঘাস ছাড়া অনেক সময় ছাগল খায় না, কিন্তু এই ছাগলের একটা কোয়ালিটি হচ্ছে সব ধরনের লতা পাতা খায়, সব ধরনের যেগুলো ফেলে দেওয়া হয় ছাগল কখনো মুখে নেয় না, এই ছাগল খুব মজা করে সেগুলো খায়। আমি নিজেও কয়েকবার খাইয়েছি। যে এখন যে কলা পাতাটা খাচ্ছে এটা আমি নিজেই কেটে এনে দিয়েছিলাম। এছাড়া আশেপাশে যত জংলার গাছগুছ আছে সেগুলো যদি এনে দেই সেগুলো খুবই চমৎকার করে খায়। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে তো এই কলা পাতাগুলো খুব চমৎকার করে খাচ্ছে। সব ছাগল কিন্তু এরকম কলা পাতা খায় না। তো এগুলোকে কম ভুসি খাওয়ানো হয়, কিন্তু এই লতা পাতাই বেশি খায়। এজন্য ছাগলগুলোর স্বাস্থ্য খুব ভালো। বাচ্চা সবসময় 3টা 4টা করে দেয়, হেলদি বাচ্চা হয়। এবার যে 3টা বাচ্চা দিয়েছিল তার মধ্যে 2টা হচ্ছিল ফিমেল আর একটা হচ্ছিল মেল। এবার ফিমেল হয়েছিল বেশি, তো ফিমেল হয়েছে তাও খারাপ না, কারণ এই ছাগলের জাতগুলো খুবই উন্নত মানের। ফিমেল হলে সেগুলো থেকেও ভালো কোয়ালিটির বাচ্চা বের হতে পারে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দৃশ্য। আবারও দুধ খাওয়াচ্ছে 3টা বাচ্চা, খুবই চমৎকার। তো এই বাচ্চাগুলো 2 মাস 2.5 মাস বয়স পর কেমন হয়েছে সেটাও আপনাদের দেখাবো, যে 2 মাস 2.5 মাস বয়সে বাচ্চাগুলো কেমন সাইজের হয়, কেমন দেখতে হয়। দেখলে আপনারা বুঝতে পারবেন, একটা আইডিয়া নিতে পারবেন যে এই সাইজের বাচ্চাগুলো কত মাস বয়স হতে পারে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
এখানে ৩টা বাচ্চা আছে। তো এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ২ মাস পরের। তো আরেকটা সুসংবাদ হচ্ছে যে ২ মাস পরে ছাগিটা আবার নতুন করে প্রেগনেন্ট হয়েছে। আবার প্রেগনেন্ট হয়েছে, আবার ২-৩ মাস পর এটা আবার নতুন করে বাচ্চা দিবে। তো দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট, আপাতত 2 মান্থ প্রেগনেন্ট এটা। তো এটা দেখছি খুব ঘাস খাচ্ছে। আর এই যে বাচ্চাগুলো, আগের যে বাচ্চাগুলো ছিল এগুলো সেগুলো ২ মাস বয়সী। এখানে একটা আর ওইখানে আছে আরও ২টা, এই একটা দেখতে পাচ্ছেন। তো এগুলো মাশাআল্লাহ খুবই ভালো বড় হয়েছে এবং হেলদি হয়েছে। এই যে এখানে হচ্ছে ২টা আর ওইখানে দেখতে পেলেন একটা, এই ৩টা। প্রথমে যে ভিডিওগুলো দেখতে পেয়েছিলেন সে ৩টা বাচ্চা ছিল, এ হচ্ছে সেই ৩টা বাচ্চা। আগে দুটা দেখলেন আর এই এখন একটা ৩টা। আর এই হচ্ছে এদের মা, মাটা আবার নতুন করে প্রেগনেন্ট। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি সবার ভালো লাগলো। যারা ছাগল পালেন তারা কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই যে কেমন লাগলো ভিডিওটা।